যারা প্রচণ্ড পরিমাণে খিস্তি দেন তাদের জন্য আজকে এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন। কথায় কথায় অনেকের মুখ থেকে বাজে ভাষা বেরিয়ে যায়, না বলার ছলে বেরিয়ে যায়, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। আপনি যদি খিস্তি দেন তাহলে আপনি কি জানেন যে আপনি খিস্তি দেওয়াতে আপনার গ্রহরা পীড়িত হচ্ছে, গ্রহরা দুর্বল হচ্ছে। গ্রহ দুর্বল হয়, কী কী গ্রহ হয়? শনি গ্রহ এবং কেতু গ্রহ। শনি গ্রহ যদি দুর্বল হয় তাহলে আপনার সমস্ত কাজে বাধা চলে আসবে, সমস্ত কাজ হবে না। আপনার রবিও দুর্বল হয়, তার ফলে আপনার নাম যশ সুনাম খ্যাতি নষ্ট হবে। তৃতীয় নম্বর হচ্ছে কি, আপনার কেতু দুর্বল হবে। কেতু দুর্বল হওয়াতে কি হবে, আপনার সবার কাছে আপনার বিশেষ করে নিজের শরীরের দিক থেকে স্কিন ডিজিজ কিংবা পেটজনিত প্রবলেম এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। এবং বিশেষ করে আপনার অর্থ নষ্ট হবে প্রচুর পরিমাণে। যারা খিস্তি, বিশেষ করে লেবার শ্রেণীর মানুষদেরকে খিস্তি দেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ নষ্ট হবে। অবশ্যই এই ভিডিওটি সেভ করে রাখুন, যারাই কাজটি করে তাদেরকে শেয়ার করুন। নমস্কার।